প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুঃখ ভরা ক্লান্ত হৃদয় নিয়ে আমি আপনাদের সামনে দুটো কথা বলছি। আসলে হৃদয়টা ভেঙে যায়। গাজার যে পরিস্থিতি, এটা শুনলে একটা মানুষ কিভাবে সুস্থ থাকতে পারে ভিউয়ার্স? এখানে মানবিক জাহাজ যাচ্ছে, সেখানে খাদ্য ত্রাণ বিতরণ করার জন্য। গাজার মানুষ, গাজার শিশুরা অসহায়ভাবে চিৎকার করে কাঁদছে। এই চিৎকার শোনার কি কেউ নেই? এই চিৎকারের কারণে ক্ষুধার তাড়নার যে যন্ত্রণা, এটার জন্য মানবিক জাহাজ সেখানে যাচ্ছে, কিন্তু সেই ফ্লোরিটিয়ায় ওই হারামজাদা ইসরায়েল সে সমস্ত যে জাহাজগুলো জাহাজগুলোকে অ্যাটাক করছে। মাত্র একটা জাহাজ ছাড়া আর সমস্ত জাহাজগুলোকে তাদের করায়ত্ত করে নিয়েছে এবং সেখানে যে সম্মানিত ব্যক্তিবর্গ ছিল তাদেরকেও গ্রেপ্তার করে নিয়েছে। এটা নিয়ে এরদোয়ানের হুঙ্কার শুরু হয়েছে। এরদোয়ানের এক সিদ্ধান্ত যে সে পঁয়তাল্লিশটি জাহাজ, ত্রাণবাহী জাহাজ Gaza মুখে পাঠিয়ে দিয়েছে এবং যে পাঠিয়ে শুধু দিয়েই ক্ষান্ত হয়নি, আধুনিক প্রযুক্তির মাধ্যমে, ড্রোনের মাধ্যমে সে পঁয়তাল্লিশটি জাহাজ তাদের পর্যবেক্ষণে রেখেছে এবং সেই পঁয়তাল্লিশটি জাহাজের কোন অবস্থায় আছে, কি অবস্থায় আছে এবং ওখানে কারা হামলা করতে পারে, হামলা করতে পারে, এগুলোকে নিয়মিত ফটোশ্যুট এবং ভিডিও বার্তা দিচ্ছে এরদোয়ানের কাছে। অর্থাৎ এরদোয়ানের যে দায়িত্বশীল আছে এবং তুরস্কের যে একটা প্রতিনিধি টিম আছে, সেখানে যদি এরদোয়ানের এই পঁয়তাল্লিশটি জাহাজের উপরে ওই শয়তান হারামজাদা ইসরায়েলরা আক্রমণ করে, তাহলে খেলা দেখা যাবে। আসলে মানুষ কত নিম্ন লেভেলের হতে পারে। দুঃখ ফ্রন্ট মানে দুঃখ ছাড়া আর কি বলবো, আর কিচ্ছু করার নাই। আর এদিকে আমাদের মুসলমানরা একজন আরেকজনকে গুতাগুতি করতেছে। কোনো প্রযুক্তি, আধুনিক যে সরঞ্জামাদি, টেকনোলজি, এগুলো ব্যবহার করে নিজেদের রাষ্ট্রকে শক্তিশালী করবে, এদিকে না গিয়ে শুধু একজন আরেকজনকে দোষারোপ, ঠুয়াঠুয়ি, ডুকাটুকি, এটা নিয়েই তারা সবসময় মেতে থাকে। আর এখান থেকে এই সুযোগ পেয়ে যে মুসলিম ছাড়া যেগুলো ওই হারামজাদা টাইগের টাইপের যারা আছে, সবাই এখন একত্র হয়ে এবং প্রত্যেকে শক্তি যোগাচ্ছে। আরে ভাই, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললে কি হবে? এর পাশাপাশি টেকনোলজি হাতে নিতে হবে। টেকনোলজির কারণে দেখেন ইসরায়েলরা কত শক্তিশালী হয়ে গেছে, বিশ্বের বুকে ওরা কত দাপটের সাথে চলছে। যত যাই বলুক না কেন, পরিশেষে ওদের টেকনোলজির দিক থেকে ওরা অনেক এগিয়ে।
তো আমাদের কিছুই করার নেই, আমরা এখন যেটা পারবো সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবো, আল্লাহ তুমি গাজাবাসীকে সুস্থ রাখো, শান্তিতে রাখো এবং তাদের বিজয়ের পতাকা তাদেরকে তুলে দাও। এটা আমার নবীর জমি, এটা আমার নবীর দেশ, এই জমিটা আমাদের নবীর। অথচ কিভাবে এরা এখানে মানুষগুলোকে নৃশংসভাবে হত্যা করছে, কত অনমানবিকতা। কোথায় মুসলমান, কোথায় সেই মুসলমান, মুসলমানের জাগরণ কোথায়? ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, সবাই দোয়া করবেন এবং এটি শেয়ার করবেন যাতে মানুষের মনের ভিতর থেকে, মনের ভিতর থেকে গাজার প্রতি ভালোবাসা আসে এবং সমস্ত মুসলমান এক হতে পারে। ধন্যবাদ।